আপনি এখন দেদারসে আপনি মানে বিক্রি করতেছেন। আপনার উচিত ছিল যেটা প্রশাসন আসছে, ভোক্তা অধিকার আসছে, স্যার মূল্য তালিকাটা পাই নাই, স্যার হয়তো জরিমানা করতে পারে। এই এই যে ভয়টা আপনার মধ্যে, এই ভয়টাই নাই।
দোকানে বলছে একশো নব্বই টাকা কেজি, এই দোকানটা ওই দোকানটা, এই দোকানে বলছে একশো পঁচাত্তর টাকা।
আপনার কাছে চাইছে, আসেন না, এই দোকানের মালিক কে?
ও আমার কাছে চাইছে।
এই মালিককে আসতে বলেন।
ওই মুরগির মালিক কই?
আমি নাহলে এটা তালা মাইরা দিব। এই আপনার যদি পরিচিত থাকে বলেন, নাহলে তার ক্ষতি হয়ে যাবে। আমরা চাই না কারো ক্ষতি হোক, ঠিক আছে? এইমাত্র ছিল দোকানদার, এইমাত্র ছিল, আমরা আসার সাথে সাথে এখানে ভাইগা গেছে। প্রসেনজিৎ, এটা নিয়ে আসো না। হ্যাঁ, আপনাদের মূল্য তালিকাটা কই? একশো আশি টাকা না একশো সত্তর টাকা? সবখানে তো একশো সত্তর টাকা করে, তোমার এখানে একশো আশি টাকা।
বড় বড় কথা বলে।
ভাউচারটা বের করুন, ভাউচার দেখাতে না পারলে আপনার জরিমানা হবে।
ও মাথা মাথা সারাইতে লগে
আমার সাথে কথা বলার দরকার নাই, বলেন দোকানে ভাউচার থাকার কথা।
দোকানের বালচা দিতা, দোকানের বালচা দাও, কালকে দোকান দাও।
ভাউচার কত কত দোকান এখানে না? আপনার দোকান এইখানে যদি হয়, আপনার কাগজ এইখানে থাকতে হবে। আপনার বুঝছেন তো, ভাউচার এইখানে থাকতে হবে, এখানে ভাউচার থাকতে হবে, ঠিক আছে?
সারার মাথা তুমি।
দোকান এখানে হলে এখানে ভাউচার, এখানে মূল্য তালিকা এখানে থাকতে হবে। দোকান এক জায়গায় ভাউচার আরেক জায়গায়, এটা হবে না। কালকের রিসিপ্টটাই আমি দেখতে চাইছিলাম, আপনারা দেখাইতে পারেন নাই, ইনস্ট্যান্ট দেখাইতে পারেন নাই, দেখাইতে না পারে এটা অপরাধ, ঠিক আছে? অল্প করে দিলাম, পাঁচ হাজার টাকা পরিশোধ করেন। কোনো ক্রেতা যখন ও মানে ঠকা খাচ্ছে কোথাও, আমাদেরকে কিন্তু ফোন করছে। আমাদের ফোন নাম্বার এখন মানে সবার কাছে ছড়ানো, ফোন দিলে আমরা কিন্তু ওটা নোট ডাউন করছি এবং ওখানে যাচ্ছি, আমরা ওখানে যাচ্ছি। এই যে অনেকে কিন্তু এই যে আজকে আসলাম এখানে, অনেকে এটা কিন্তু ফোনের মাধ্যমে আসছে। অনেকে আমাদের কাছে কমপ্লেন করেছে যে এখানে বেশি রাখা হচ্ছে এই বাজারে, প্রমাণ পেয়েছি এবং জরিমানা হয়েছে।
সম্মানিত ভোক্তাবৃন্দ, আপনারা পণ্য কেনাকাটায় প্রতারিত হলে আমাদের কাছে অভিযোগ দায়ের করুন। আমাদের hotline number one six one two one. এছাড়াও আমাদের website W W W dot D N C R P dot com এ আপনারা অভিযোগ দায়ের করতে পারবেন।
যদি আপনি না মানেন আমরা কিন্তু কঠোর অবস্থায় যাব। আজকে জানিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমরা কঠোর অবস্থানে যাব। আমার প্রতিদিন এখন ভোক্তা অধিকারের অভিযান চলছে, ঠিক আছে? আজকে থেকে এটা মানতে হবে, ঠিক আছে? তাহলে আজকে আজকে ফলমূলের দুইটা দোকানকে জরিমানা করা হয়েছে আর মাংসের তিনটা দোকানকে জরিমানা হয়েছে। আসলে কম দামে কিনে বেশি দামে বিক্রি করছে এবং মূল্য তালিকা তারা মেনটেন করছে না। আমরা তাদেরকে এই যে জরিমানার আওতায় আনলাম আজকে, যে ফলমূল ব্যবসায়ী দুজনকে যদি আওতায় আনলাম। এবং আমরা এখন এই যে বন্দরের যে মাংসের দোকানগুলো আপনারা দেখছেন, গরু মাংস এবং মুরগির যে পোলট্রির দোকানগুলোতে আসলাম, এখানে দেখা যাচ্ছে যে গরমিল পাওয়া যাচ্ছে কিছু। তারা মূল্য তালিকা অনেকে ঝুলাচ্ছে কিন্তু আপডেট করা না। আবার দেখা যাচ্ছে এক জায়গায় সত্তর টাকা একশো, আরেক জায়গায় একশো নব্বই টাকা সেল করতেছে। আমরা একটু হাতে নাতে ধরলাম, ধরে আমরা এই যে জরিমানা করলাম। আমাদের ভোক্তা অধিকার কর্তৃক যে অভিযানগুলা এই যে রমজান কেন্দ্রিক প্রতিদিন পরিচালিত হবে।